পাগল খেপা গেলে বিপদ আছে, পাগলের বিচার নাই কিন্তু। আজকে সারা দেশে মোটামুটি অনেক জায়গায় এই বিষয়টা নিয়ে প্রতিবাদ হয়েছে। সুন্নি আলেমদের বিরুদ্ধে আবার মামলাও দেয়। কি একটা আজীব ব্যাপার! এরা ইসলাম কায়েম করবে, ইসলামী যারা স্কলার তাদেরকে জেলখানা ঢুকাইয়া ইসলাম কায়েম করবে। আরেকজনে বলতেছে মসজিদ থেকে ঘাড় ধাক্কা দিয়া এই সুন্নি বা আলেম যারা আছে এদেরকে বের করে তার দলের লোককে ঢুকাইবার জন্য। এই ধরনের কথা বাংলাদেশে বলার সাহস তারা পাচ্ছে। আমরা এগুলি শুনে মুসকি মুসকি হাসি, কেন জানেন? এই ধরনের পাগল লোক উনিশশো নব্বই সালের পাগল যেগুলো, এই ধরনের পাগল লোক যেই সংগঠন আছে ওই সংগঠনটাও আমাদের কাছে এরকম হাস্যকর সংগঠন। আমরা এগুলি গুরুত্ব দেই না, কারণ যেই লোক একই সাথে উনিশশো নব্বই সালে এত কাম করতে পারে, এই নব্বই সালের বক্তা গুরুত্ব দেওয়ার প্রয়োজন মনে করি। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে, বলে না আমিন। কিছু প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ কিছু করতে হবে, প্রয়োজনে মাঠে নামতে হবে। আমি মুর্শিদপুর দরবার শরীফকে কেন্দ্র করে মাওলানা হাসানুর রহমান হুসাইন নকশবন্দি, মাওলানা আবুল কাসেম গোলাম রব্বানী কাসেমি, তিনাকে সহ আরো এক ঝাঁক আলেম আমরা নেমেছিলাম। সবাইকে শুধু বলছিলাম খালি হাতে আইসেন না, তারা কিন্তু খালি হাতে আসে না। অতএব আত্মরক্ষার জন্য একটা করে পতাকা নিয়ে আসবেন, পতাকাটা একটা লাঠির মধ্যে বাইন্ধা নিয়ে আসেন। বুঝছেন বিষয়টা? একটা পতাকা নিতে হবে না তো, পতাকা তো আর এমনি এমনি উড়ে না, উড়াইবার জন্য একটা লাঠি নিয়ে আসবেন। যেইভাবে লাঠি নিয়ে আর পতাকা নিয়ে সুন্নি জনতা সেদিকে গিয়েছে, তখন তারা বুঝছে উপায় নাই আবুল হোসেন, উপায় নাই। আমরা যদি এইভাবে নাইমা যাই উপায় নাই, ইন্ডিয়া যাইতে পারবা না, বঙ্গোপসাগর ছাড়া উপায় নাই। আল্লাহ তাদের হেদায়েত দান করুক, বলেন আমিন। আল্লাহুম্মা মাওলানা। মাইকটা বাবাজি এক জায়গায় রাখেন, আমার গলা টানতেছে। একবার ভালো করেন আরেকবার খারাপ করেন, কেন বুঝলাম না। ভালোই তো মাইক, সুন্দর মাইক, একবার ভালো সাউন্ড পাই আরেকবার দেখা যায় গলা টানে, এরকম করেন, এক জায়গায় রাখেন, এটার জন্য আরাম পাই। আর আপনারা কি দুর্বল হয়ে গেছেন নাকি? নবীর প্রেমিকরা কি দুর্বল হয়? আসেন দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আমার দাদু ভাইরা গভীর মনোযোগ, দিলের কান লাগায় শোনেন।
ভাইজান, মানুষ বেশি হয়ে গেছে না? মানুষের বেশি ছাপানো যাবে না, দেখা যাচ্ছে তো এরা দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা ধরে এখানে বসা, একটু নড়াচড়ার জায়গা না রাখলে গরমে এরা অসুস্থ হয়ে যাবে। মানুষ মেহমান দাওয়াত দিয়ে কষ্ট দেওয়া যাবে না। যারা দাঁড়াইছে তারাও নিয়ামত পাইতেছে, দাঁড়ায় থাকলেও এটা সওয়াব আছে। আমি মানুষকে কষ্ট দেওয়ার পক্ষে না, জায়গা থাকলে চাপাইতাম, জায়গা নাই, যেটুকু আছে এটুকু নড়াচড়ার জন্য লাগবে কি না লাগবে না? একটা মানুষ এক জায়গায় দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা বসে থাকলে এমনিতেই সে নড়াচড়া করতে পারে না, শরীর দুর্বল হয়ে যায়। আপনারা বিরুদ্ধে আমি না, আপনারা জায়গা কইরা বইসা যান, যার যার যেখানে যেখানে জায়গা পাবেন বইসা যান, বইসা যান। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে নবীজির নাম শুনে আপনারা চুমা খাইলেন, চোখে মাসেহ করলেন। আজকে সৌভাগ্যবশত নাকি দুর্ভাগ্যবশত একজন বক্তার ওয়াজ শুনলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তিনি বলতেছে এই চুমা খেয়ে চোখে লাগানো এটা বেদাত, এটা নাকি কোনো হাদিসে নাই এবং এটার চরম বিরোধিতা উনি করলেন। আমি যদিও ইতোপূর্বে অনেক জায়গায় মাসআলাটা আলোচনা করেছি, কিন্তু আলোচনা করলেও আমার মনে হচ্ছে অন্য আলেমরাও এই বিষয়গুলি বারবার আলোচনা করা উচিত। এটা জাল হাদিস দিয়ে প্রমাণিত নয়, বরং আল হাদিস দিয়ে প্রমাণিত। এটা বেদাত নয়, বরং এটা মুস্তাহাব ইবাদত, সওয়াবের কাজ। এটার বিরুদ্ধে যারা কথা বলতেছেন অথেন্টিক ভাবে কথা বলবেন, এটা আমাদের রিকোয়েস্ট। কথা বলার অধিকার সবার আছে, কিন্তু কোনো দলিল ছাড়া কথা বললা এটা মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলা। আমরা মানুষকে বিভ্রান্তিতে যারা ফেলবে তাদের কথার প্রতিবাদ করব। কি বলেন? হানাফি মাযহাবের বিখ্যাত ফতোয়ার কিতাব হলো ফতোয়ায়ে শামী রদ্দুল মুহতার। সেই কিতাবের মধ্যে লেখা আছে নবীজির নাম শুনে চুমা খেয়ে চোখে মাসেহ করা মুস্তাহাব। ফতোয়ার কিতাবে লেখা আছে মুস্তাহাব। আপনি যান এই ফটিয়া মাদ্রাসায়, যান হাটহাজারী মাদ্রাসায়, যান ঢাকা আলিয়ায়, যান ঢাকা সিলেট, সিলেট আলিয়া, যত মাদ্রাসা আছে সব মাদ্রাসার আলেমদের জিজ্ঞাসা করেন, হুজুর ফতোয়ায়ে শামী এই কিতাবটা কেমন? সবাই বলবে এটা অনেক মুতাবর কিতাব, অনেক নির্ভরযোগ্য কিতাব, এই কিতাব অবশ্যই গ্রহণযোগ্য। তাহলে সেই মুতাবর ফতোয়ার কিতাবে যেহেতু লেখা আছে এটা মুস্তাহাব, সলিমউদ্দিন আর কলিমউদ্দিনদের বেটারি মৌলভী যদি এটাকে বিদআত বলে, সেই কথা মানা যাবে?
শুনুন ভাই আমার, ইমামুল হারামাইন মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি তিনি দাইলামি শরীফের সে হাদিসকে আমলের জন্য কাফি বলেছেন। কুলতু আইজা সাবাতা রাফউহু আলা সিদ্দিকিন ফায়াকফিয়াল আমালু বিহি, আমল করার জন্য দাইলামি শরীফের সেই হাদিস যথেষ্ট, গ্রহণযোগ্য হিসেবে তিনি বলেছেন এটা যথেষ্ট। আর আমাদের দেশে লেখা নাই পড়া নাই সলিমউদ্দিন মাস্টার ভাই, ওষুধ নাই পত্র নাই কলিমউদ্দিন ডাক্তার ভাই, উনি ফতোয়া দিচ্ছে বেদাত। যুবক ভাইরা শুনেন, আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। যারা বেদাত বলবে কিন্তু তার কথার পিছনে কোনো কিতাবের রেফারেন্স নাই, এই রেফারেন্স ছাড়া কথা কি গ্রহণ করবেন? ইসলামটা তো হঠাৎ করে লাভ দিয়া এখানে আসেনি, সাড়ে চোদ্দশো বছর পার হয়ে আসছে। এই চোদ্দশো বছরে কোনো না কোনো একজন ইমাম এটাকে বেদাত বলবে না? যদি এটা বেদাত হইতো তাহলে তো বেদাত কেউ না কেউ বলে যেত। এই চোদ্দশো বছরের ইতিহাসে কেউ এটাকে বেদাত বলল না, বরং আমরা দেখি আগের ইমামরা এটাকে মুস্তাহাব বলেছেন। তাফসিরে রুহুল বয়ানে উল্লেখ আছে এটা মুস্তাহাব, তাফসিরে জালালাইনের হাশিয়ার মধ্যে উল্লেখ আছে এটা মুস্তাহাব, আব্দুল হাই লখনবীর ফতোয়ার কিতাবের মধ্যে লেখা আছে এটা মুস্তাহাব, ফতোয়া শামির মধ্যে লেখা আছে মুস্তাহাব, ফতোয়া সুফিয়ার মধ্যে লেখা আছে এটা মুস্তাহাব, এবং শারহুল কবীরের মধ্যে কুহুস্তানি তিনিও লিখেছে এটা মুস্তাহাব। এছাড়াও আরো বহু কিতাবে লেখা আছে এটা মুস্তাহাব, জায়েজ, সওয়াবের কাজ। আর হঠাৎ মৌলবী হঠাৎ মৌলবী তার বিশাল বড় দলিল নিয়ে আসছে। দলিলের নাম কি? কিতাবুল আন্দাজ। কিতাবুল আন্দাজ মানে কি? অনেক বড় কিতাব, মানে কোন কিতাবে নাই, তার আন্দাজে আছে। সেই আন্দাজের উপরে ডিপেন্ড করে সে বলতেছে নবীজির নাম শুনে চুমা খাওয়া যাবে না, এটা বেদাত। এই পাইকারি কিতাবুল আন্দাজ আমরা মানি না। যদি ইলমি যোগ্যতা থাকে রেফারেন্স দিয়ে আসো যে অমুক কিতাবে লেখা আছে এটা বেদাত, কোন মন গড়া ফতোয়া চলবে না, ঠিক কিনা বলে?